শুভ সকাল। সকালবেলায় সমস্ত কাজ সেরে স্নান টান করে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের পথে। আজকে ঘরের সমস্ত কাজ সকালেই হয়ে গেছে। এই যে মেয়ে স্কুলে যেতে বিশাল বিশাল বড় বড় গাছ দেখতে পাওয়া যায় রাস্তার দুধারে। যেতে যেতে আবার মেয়ের মনে পড়লো যার ফ্রেন্ডদের জন্য লজেন্স নিয়ে যাওয়ার কথা, তাই একটা দোকানে দাঁড়িয়ে লজেন্স কিনলাম। লজেন্স কেনা কমপ্লিট, আবারও এগোচ্ছি। দেখো সকাল সকালই আকাশে কতগুলো পাখি উড়ে উড়ে এ প্রান্ত থেকে ও প্রান্তে চলে যাচ্ছে। এই জায়গাটায় গাছটা এতটাই সুন্দর, পুরো মানে বৃষ্টি আসলে মানুষ এখানটা দাঁড়িয়ে তাদের মাথাটাকে বাঁচাতে পারে বৃষ্টির জলের হাত থেকে। চলে এসেছি মেয়ের স্কুলে। ওই যে মেয়ে ঢুকছে, মেয়ে জানে না আমি ভিডিও করছি। আর দেখো এপাশের একটা বাচ্চা প্রত্যেক দিনই আসবে আর কাঁদবে, কাঁদতে কাঁদতে বেরিয়ে আসছে। আবার ম্যাডাম ধরে নিয়ে চলে গেছে ওকে। মেয়ের ক্লাস হচ্ছে ফার্স্ট ফ্লোরে। মেয়েকে দিয়ে চলে এসেছি। এসেই আগে পুজো দিয়েছি, পুজো দিয়ে নিলাম, তারপরে চা করব। ওর বাবা বলল তুমি পুজো দিয়ে নাও, তারপরে তুমি চা করো। এই যে চাও রেডি। চা কে কী খাবে বলো, সকালবেলা চা। তারপরে চললাম রান্নার যুদ্ধে। ভাত হয়ে গেছে, ওই যে আলু ঝিঙে কেটে রেখেছি, মাছের ঝোল করব, আলুর দম, আদা রসুন আলাদা আলাদা করে রেখেছি, ধনে পাতা, আর করছি কচু বাটা। এটা কচুটাকে গ্রেট করে রেখে এই যে জোরদারে রান্না চলছে। মাছ ভাজা হয়ে গেছে বলে ঝিঙে আর আলু ভাজছি। আবার এই দিকে আলু ভাজা হয়ে গেছে, তারপরে এই যে পেঁয়াজ রসুন আদা সব কিছু মশলা দিয়ে সব ভাজা হওয়ার পর মশলা দিয়ে কষাচ্ছে। এটা খেতে দুর্দান্ত হয়েছিল। একবার এ পাশে রান্না করছি, আর একবার ও পাশে। মেয়ে আসার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে।
এই যে মাছ ভেজেও রেখেছি, আলু ভেজে রেখেছি। এই যে মাছের ঝোল কমপ্লিট, ওপরে ধনে পাতা দিয়েছি। এই যে কচু বাটা, বাটা বলবো না, ঘষা। আর এইটা হচ্ছে আমাদের থালা, মানে এই যে মাছ আর হচ্ছে ইলিশ মাছ আগের দিনে ছিল, এই যে স্পেশাল আলুর দমটা, তার সাথে আলুর দমের সাথে ছিল পোলাও। আর আগের দিনের ইলিশ মাছ বেঁচে ছিল, আলু পটলের তরকারি বেঁচে ছিল, তাই ওর বাবা
শুভ সন্ধ্যা। সন্ধ্যা বলাটাও ভুল, এখন হচ্ছে রাত 8:45 বাজে।
খাবে বলল।
কালকে কোনো ভিডিও শ্যুট করিনি বলে আমি আজকে কোনো ভিডিও দিতে পারিনি। আজকে শ্যুট করেছি, সকাল থেকে রাত অবধি শ্যুট করেই চলেছি। চেষ্টা করব কালকে সকাল সকাল ভিডিওটা পোস্ট করার। তোমরা তো কেউ কেউ বলছো না যে আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগছে তো? ও আরেকটা কথা, তোমরা কেমন আছো সেটা তো জিজ্ঞেস করাই হলো না। আমি ভালো আছি। অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ যখন তারা বলো মানে ভিডিওগুলো কেমন হচ্ছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের এক একটা লাইক কমেন্ট শেয়ারে আমি আরও উৎসাহ হয়ে আরও ভিডিও দিতে পারবো। চেষ্টা করব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। আমারও আজকে কেমন লাগছিল যে ভিডিও দিতে পারলাম না, কিন্তু কিছু শ্যুট করিনি তো, কালকে টুকটাক একটু শ্যুট করেছি। শরীরটাও খুব একটা ভালো ছিল না বলে আমি তেমন শ্যুট করিনি, ওই জন্য আজকে মনটাও খাবার দেখছি যে আমি তো কোনো ভিডিও দিইনি, নাহলে কটা লাইক এসছে বা কী বৃত্তান্ত সেসব দেখি, আজকে দেখতে পারিনি। আমি আজকে অনেক কাজ বাজি করছি সন্ধ্যা থেকে, তোমাদেরকে সেটা দেখাবো। একটু পরেই আমি ওগুলো ভিডিও করে রেখে দেবো, তোমরা দেখতে পাবে। আজকে অনেক শাড়িতে আবার পাড় লাগিয়েছি, সেগুলোই আমার নিজেরই শাড়ি, আজ নিজের শাড়ি দিয়েই স্টার্ট করেছি।
চলে এসেছি খাওয়া দাওয়া করে, দেখাতে এসেছি যে আজকে আমি যে কাজগুলো করেছি। আজকে চার চারটে শাড়ির পাড় লাগিয়েছি, বলতে পারো সবই আমার, একটা খালি আমার মায়ের আছে। এই যে এই শাড়িটা হচ্ছে আমার মায়ের, সেটা আমার মায়ের, আমার এখান থেকেই কিনেছে, তাই আমি বাড়ি যাব এর মধ্যেই একদিন, তাই পাড়টা লাগিয়ে নিয়ে যাব।
এটা হচ্ছে 1 নম্বর শাড়ি। ওই শাড়িটা যখন কিনেছিলাম তখন আমি নিজের জন্য একটা শাড়ি কিনেছি। এই যে এটা হচ্ছে আঁচল, আর কোল আঁচলটা ক্রিম কালারের ওপরে। আবার কেউ বলো না বয়স্কদের শাড়ি। এই যে এরকম, কেন এরকম লাইট কালার কিনেছি, অনেক সময় পুজো টুজোতে লাগে, পুজো টুজোতে মানে পুজোতেই বেশি লাইট কালারে ঠাকুর বরণ ব্যাপার আছে, বাড়িতে কোনো পুজো হলো লাইট কালারের পরলে বেশ ভালো লাগে। তো এবছরে তো বরণ করতে পারবো না ঠাকুরকে, কারণ হচ্ছে এবছর আমার শ্বশুর মারা গেছে। তা কিনে রেখে দিলাম, পাড় লাগিয়েও রেখে দিলাম, নেক্সট ইয়ার পরবো। পুজো তো আর কটা দিন বাকি। এটা হচ্ছে 2 নম্বর শাড়ি। আচ্ছা, এটা হচ্ছে, এটাও আমার শাড়ি, এটা আমার শ্বশুরের কাজেতেই পেয়েছিলাম, সেটাকেও পাটঠার লাগিয়ে রেখে দিলাম। পরবো কি পরবো না পরের কথা, কিন্তু জিনিসটা রেডি থাকলে না আমার সুবিধা হয়। আমি প্রত্যেক বছর আমি নিজের জিনিস পরতে পারি না, মানে নতুন জিনিসটা অন্তত শাড়ি ব্লাউজ পরতে পারি না, লোকের করতে করতে আমার হয় না। আর তাড়াহুড়ো করে আমি আবার একটু নিজের জিনিসটাকে আরও মানে খুঁতখুঁতানি বেশি, আমি অত হেভি ডিজাইন করি না, আমি নর্মাল গোল গলা বেশি পরতে ভালোবাসি। এটা হচ্ছে 3 নম্বর শাড়ি গেল। এটা হচ্ছে 4 নম্বর, এটাও কিন্তু ইয়েলো, এটাও আমি শ্বশুরের কাজে পেয়েছিলাম। এটা একটা জামদানি, এটা আমার এক জায়ের মা দিয়েছে, খুড়তুতো জায়ের মা দিয়েছে। তো ওনার দেওয়া শাড়িটাও রেডি করে রাখলাম। এবছর ইচ্ছে আছে এই শাড়িগুলো একটাও পরবো না, আবার পরতেও পারি, কারণ হচ্ছে এবছরে আমি পুজোর জন্য 3-4টে কুর্তি আমি কিনে রেডি রেখেছি। কেননা গাড়ি করেই আমরা বেশি ঘুরি, মানে ওর বাবার সাথেই বাইক করেই ঘুরি, হেঁটে ঘোরাটা কমই হয়। না হাঁটতে হাঁটতে আমার মানে এখন হাঁটতে বললে আমারই বরঞ্চ কষ্ট হয়, ওই জন্য 3-4টে কুর্তি কেনা হয়ে গেছে, আগে থেকে কিনে রেখেছি, ওইগুলোই পরলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। ওই জন্য আর ওই জন্যই আমি শাড়ির প্রতি অত এখন পুজোর জন্য আগ্রহী নেই। যদি এবারে অঞ্জলি দিতে, অঞ্জলির জন্য একটা কিনি, তারপরে হচ্ছে বরণের জন্য একটা কিনি, আবার লক্ষ্মী পুজোর জন্য একটা কিনি, কিন্তু এবছরে তিনটেতেই আমার লাগবে না, ওই জন্য শাড়ি কিনছি, কিনছি না তা সেই দিনও আর একটা যেন শাড়ি কিনেছিলাম, সেটা আলমারিতে আছে। তোমাদেরকে একদিন দেখাবো আমার শাড়ি কালেকশান, একদিনকে দেখাবো আমি ব্লাউজের কালেকশান, আমি কিভাবে ব্লাউজ বানিয়ে পরি, কী ধরনের।
আমার ব্লাউজ বেশিরভাগই গোল গলাই থাকে, আমি ডিজাইন খুব একটা পরি না একটু। আর গোল গলার মধ্যে হচ্ছে ডিপ, মানে গলাটা একটু ডিপ থাকে। আর আমার ঝুল বরঞ্চ আমি একটু লেন্থ, মানে আমার ব্লাউজের লেন্থটা একটু বেশিই থাকবে, যেইটা থাকে তার থেকে একটু বেশি লেন্থেরই ব্লাউজ পরি। এখন খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে। এই শাড়িগুলোকে দেখাবো বলে বসলাম ভিডিওটা করতে। ওর বাবা নেই, ওর বাবা এক জায়গায় মানে কাজের ইয়েতেই, দোকানের ইয়েতেই, ওখানে একজনের বার্থডে আছে, সেখানে খাওয়া দাওয়া হবে, তা রাতে খেয়ে দিয়ে আসবে। ওই জন্য আমি আর মেয়ে এখন ঘরের মধ্যে একাই রয়েছি। গুড নাইট, সবাই ভালো থেকো। আবার দেখা হবে পরের দিন, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো।